ছাদে যাচ্ছে, লিফটের জন্য অপেক্ষা করতেছে, উঠতেছে লিফট। তো ছাদে চলে আসলাম, দেখো সূর্য ডুবে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে। ছাদের পরিবেশটা অনেক সুন্দর। তো আমি হাঁটবো আর মালা জপ করব, সাথে মালা নিয়ে আসছি, খুব সুন্দর দেখেছ সূর্য ডুবে যাচ্ছে, কত সুন্দর ফুল ফুটে গেছে, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। সকালবেলা একদম সাদা ধোপ পাইয়ে কাঠগোলাপ ফুলগুলো ফুটবে, অনেক সুন্দর করে ফুটবে। আমি ফুলগুলো নিয়ে সকালবেলা ভগবানের চরণে দিব। ডালিম গাছ দেখো, ডালিম ডালিম ধরেছে, কি সুন্দর ডালিম ধরেছে। এদিকে একটা ঝুমকা ফুল, খুবই সুন্দর। সূর্য ডুবে যাচ্ছে।
সে সুন্দর ফুলগুলো। আসলে বিকেলে এই পাঁচটার দিকে বা যখন চারটা দশ হবে তখন আমি ছাদে উঠি, সবসময় ছাদে উঠে গাছগুলোতে পানি দিই আর হাঁটা হাঁটাহাঁটি করি, সাথে মালা নিয়ে আসি, মালা জপ করব। এক ঘন্টা থাকবো, এক ঘন্টা থেকে তারপরে বাসায় গিয়ে সুন্দর করে সন্ধ্যা প্রদীপ দিব। আর এখন তো শীত, তো বেশি করে গরমের দিনে কম আসি, তো এখন শীত, একটু রোদ থাকতে আসি, এসে তো আমি মানে কি হাঁটাহাঁটি করি, গাছে পানি দিয়ে। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো দেখাচ্ছে বন্ধুরা, আমার লেবু গাছে ফুল আসছে, অনেকগুলো লেবু ধরবে, ঠিক আছে? সে সুন্দর ফুল ফুটেছে, দেখেছো অনেকগুলো ফুল এখানে লেবু ধরবে, সবগুলোতে ফুল আসছে। দেখো, দেখেছো বন্ধুরা, সব ফুল আসছে, অনেকগুলো লেবু ধরবে, দেখো সে সুন্দর অনেকগুলো ফুল। মরিচ দেখো, মরিচ পাখি পাখি আছে, সে সুন্দর মরিচ। দেখো বন্ধুরা, সে সুন্দর মরিচ গাছ। তো কিন্তু মরিচ গাছ হচ্ছে আমার ফল গাছগুলো, ফুল গাছগুলো খুবই যত্ন করি। মরিচ পাওয়া যায় বাজার কাছে, কিন্তু ফুল ফুলের দোকান অনেক দূরে, ফুলের দোকান অনেক দূরে, যা মরিচ ধরে এটা বলার বাইরে। রান্না মরিচ খুবই জাল, অনেক জাল, ঠিক আছে? এই লাল লাল হয়ে আছে, এগুলো যখন আবার ছিঁড়বো ওইখান থেকে আবার কি বের হবে, গাছ উঠবে, ওইখান থেকে আবার গাছ উঠবে। সূর্য ডুবে যাচ্ছে, দেখো বন্ধুরা, সূর্য উঠবে যাবে। তো আমাদের দিনটা এভাবে কেটে যাচ্ছে, সূর্য উঠতেছে যাচ্ছে, আমাদের দিনটা এভাবে একটু একটু করে কেটে যাচ্ছে। তো সব কিছুর পাশাপাশি আমাদেরকে সব কিছু করতে হবে, সব কিছু করতে হবে সব কিছুর পাশাপাশি। তো আজকে আমি কিন্তু লাইভটা করতে পারিনি, ঘরে কারেন্ট ছিল না দুপুরে, লাইভে আসতে পারিনি। তো আবার আগামীকালকে আগামীকালকে আসবো, দুইটার সময় আসবো। ঠিক আছে বন্ধুরা, সেই সুন্দর গাছ। তো আমি কি করবো এখন, মালা জপ করব।
তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো বন্ধুরা সবাই আমার ভিডিওটা দেখবে, দেখে কেমন হয়েছে বলবে, সবাই একটু লাইক কমেন্ট করবে, লাইক কমেন্ট করে দিদি ভাইয়ের পাশে থাকবে, ঠিক আছে? তো আমি কিন্তু লাইভে আসবো, সবাই লাইভে জয়েন হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে ভিডিওটা এখানে শেষ করলাম, ঠিক আছে? খুব ভালো থাকবে।